Welcome. দেখো আজকে Teachers' Day, তোমরা স্টুডেন্টরা নিশ্চয়ই তোমাদের টিচারদেরকে মেসেজ পাঠাচ্ছ, তোমরা লিখছো হ্যাপি Teachers' Day. দেখে নাও কে কি লিখছো। আমি লিখেছি এই দেখো Teachers' Day, আমি আর এর মাথায় অ্যাপোস্ট্রফি দিয়েছি, Teachers' Day S এর মাথায় অ্যাপোস্ট্রফি দিয়েছি। তাহলে এই দুটির মধ্যে তোমরা কে কোনটি লিখেছো দেখে নাও। আমার বিশ্বাস অধিকাংশ স্টুডেন্ট তোমরা এটি লিখেছো, আর এর মাথায় অ্যাপোস্ট্রফি দিয়েছো এবং তোমরা কিন্তু ভুল লিখেছো, ভুল লিখেছো। তোমাদেরকে কারেক্ট লিখতে গেলে এস এর মাথায় অ্যাপোস্ট্রফি দিতে হবে। কেন? আসলে Teachers' Day আমরা কার উদ্দেশ্যে সেলিব্রেট করি? তোমরা জানো আমরা যত শিক্ষক রয়েছে সেই সমস্ত শিক্ষকদের উদ্দেশ্যে আমরা কিন্তু আমরা শ্রদ্ধা নিবেদন করতে, আমাদের ভক্তি ভালোবাসা নিবেদন করতে আমরা এই Teachers' Day celebrate করি, অর্থাৎ সমস্ত টিচারদের উদ্দেশ্যে, একজনের কিন্তু নয়। সেই জন্য যেহেতু সমস্ত টিচারদের উদ্দেশ্যে এই দিনটিকে পালন করা হয়, সেই জন্য তোমাকে এই অ্যাপোস্ট্রফি দিতে হবে এস এর মাথায়। বুঝতে পেরেছো? আর তুমি যদি আর এর মাথায় দিয়ে দাও তাহলে হয়ে যাবে কি একজন শিক্ষকের দিবস। তা তো নয়, শিক্ষক দিবস হলো সমস্ত টিচারদের জন্য আমরা যে দিবস পালন করে থাকি সেটাই হচ্ছে Teachers' Day. তাহলে অবশ্যই আমরা অ্যাপোস্ট্রফি দেব কোথায়? সকলকে বোঝাতে, সকলের উদ্দেশ্যে বোঝাতে, সকল টিচারের উদ্দেশ্যে বোঝাতে আমরা দেব এস এর মাথায়। সুতরাং যারা এটি করেছো তারা ভুল করেছো, দেখে নাও এবং ঠিক করে নাও। এই প্রসঙ্গে, এই অ্যাপোস্ট্রফির ব্যবহার প্রসঙ্গে আমার দুটো ভিডিও রয়েছে, একবার দেখে নেবে, ক্লাস টোয়েন্টি সিক্স এবং ক্লাস ওয়ান সিক্সটি ফাইভ। তাহলে তোমাদের এই অ্যাপোস্ট্রফির ব্যবহার সম্বন্ধে একেবারে আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে। তো চলো খুব সুন্দরভাবে বুঝে গেলে। সবাই ভালো থেকো, আবার দেখা হবে।